জাইরালোক।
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 জাইরালোক। আরে জাইরালোকটা আবার কি? না মানে এটা খায় না মাথায় দেয় ভাই, যেহেতু আমরা জানি না, চলুন জানার করি চেষ্টা।
জানি না।
এদের মতোই বোকাচোদারা নষ্ট করতেছে দেশটা।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster biplob.
আসসালামু আলাইকুম, this is roster Biplob, welcome to my new episode. আজকের ভিডিওতে কথা হবে এমন একজন প্রাণীকে নিয়ে যে বাংলাদেশের র্যাপের জগৎকে রেপ করে দিয়েছে, অর্থাৎ ধর্ষণ করে দিয়েছে। তো চলুন শুরু করা যাক।
ঠিক আছে।
আজ আমরা যে প্রাণীটাকে নিয়ে কথা বলবো তার একটু কুরকুরিটা বেশি।
কেনই বা তার এত বেশি কুরকুরি যে তার কুরকুরি দেখলে সবার কুরকুরি উঠে যায়?
মানে ভাই এই বড় ভাইয়ের এতই কুরকুরি যে কুরকুরির ঠেলায় কখন কেমন গান রিলিজ করতেছে সে নিজেই জানে না। তোরা আবার কারা রে ছোট ভাই, তোরা আমার মানে ভাই এদের লুকটা একবার দেখেন, এদের লুকটা একবার দেখেন,
মানে দেখতে আশ্চর্য।
কি রে ভাই, পিছনে কি কেউ আঙুল টাঙ্গুল দিল নাকি? না মানে এত চিল্লাইতেছিস কেন?
আমি এখন ভাইরাল, আমি এখন ভাইরাল।
কি আপনি ভাইরাল?
ইয়া ইয়া।
তা ছোট ভাই আপনি যে ভাইরাল সেটা কি আপনার বাসার লোকজন জানে?
ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো?
কেমন লাগে ভাই, কেমন লাগে?
দুনিয়াতে আমার জন্ম হইতে কেন?
দুনিয়াতে আমার জন্ম হইতে কেন?
আরে ভাই আপনি এইটাই জানেন না, আপনার জন্মই হয়েছে এরকম অখাদ্যের মতো কিছু কন্টেন্ট তৈরি করে সেগুলোকে পাবলিককে জোর করে খাওয়ানোর জন্য।
ঠিক বলেছিস।
এখানে কিন্তু
ভাই তোর যে গান, এর থেকে হিরো আলমের গান শোনা অনেক ভালো, কারণ অন্তত পক্ষে গানের নামে গালাগালি শুনতে হয় না।
মানে কি বলবো,
বঙ্কই বঙ্কই বং দাও বং দাও আল্লাহ করে মারবো।
মানে ভাই এর গানের মধ্যে বোঝার মতো কিন্তু বিন্দু পরিমাণের কিছু নাই, তারপরও আবার একটা গানের মধ্যে কমপক্ষে 200-র অধিক গালাগালি।
আমাকেও সেই ফুটপাতের একজন ধরে নিতে পারো।
ভাই তোমার কাজকর্ম দেখে মনে হয় তুমি ফুটপাতেরই একজন, কিন্তু আমার জানা মতে তুমি একজন ভালো ফ্যামিলির ছেলে। কিন্তু ভাই এগুলো কি?
আমি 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 এখন কোথায়?
মানে ভাই আমার ছোট্ট মাথার মধ্যে একটা কথা বারবার ঘুরপাক খাচ্ছে যে এর এই কর্মকাণ্ডগুলো এর ফ্যামিলি কিভাবে মেনে নেয়।
তোদের কথা মতো কেন নিজেকে
মানে ভাই আমি বলতে চাচ্ছি বাংলাদেশে কি আর কোনো কন্টেন্ট নেই? মানে ভাই আর কোনো গান কি তুমি লিখতে পারো না কেন? মানে কেন এগুলো করতে হবে?
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
জগতে যাই না নেশা আমি করি না, নেশা আমায় ধরে নাই, দু একবার ড্রিঙ্কস করছি তো।
দেখেন ভাই এই হালাই নাকি নেশা করে না, তাইলে ড্রিঙ্কসের বিষয়টা
ধরে নাই, দু একবার ড্রিঙ্কস করছি তবু নেশা হয় না। সিগারেট
মানে তুই যে শুধু গানের কারণে গালাগালি খাবি তা কিন্তু নয়, তোর গানের লিরিক থেকে শুরু করে তোর ড্রেস আপ সবকিছুতেই তোর গালাগালি মিশে আছে। এখন কথা হচ্ছে পাবলিক যদি তোর এই গালাগালিগুলো শোনে তাহলে কিন্তু তারা নিজেরাই গালাগালি দিতে ভুলে যাবে।
ঠিক বলেছো।
মানে ভাই কতটা ভালো মস্তিষ্কের একটা মানুষ হলে নিজেকে পাবলিক প্ল্যাটফর্মে এসে জাউরা বলে পরিচয় দিতে পারে না। মানে শুধু একবার ভাবেন, একবার ভাবেন।
ছি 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 ছি।
আমি চাই না তোমাদের ভালোবাসা।
আপনারা কিন্তু সবাই জানেন যে এ নিজেকে যেইটা বলে দাবি করতেছে, যেইটা বলে পরিচয় দিতেছে, তার মানেটা কি দাঁড়ায় আমি উচ্চারণ করতে চাচ্ছি না।
তাহলে একবার ভাবেন যে নিজের পরিচয় এরকম নিকৃষ্টভাবে দিতে পারে, তার মানসিকতাটা কতটা নিকৃষ্ট হতে পারে।
সব ভুয়া গাঁজাখুরি।
যাই হোক, সবশেষে একটা কথা বলতে চাই, এদের মতো কিছু কুলাঙ্গারের জন্য দেশটা হয়ে যাচ্ছে ধ্বংস, আর সোশ্যাল মিডিয়াটা বর্তমানে হয়ে যাচ্ছে এরকম নোংরামির অংশ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওকে, অনেক কিছু বলে ফেললাম, চাইলে সিরিয়াসভাবে নিতে পারেন, আবার বিনোদন হিসেবে নিতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster biplob.